হবে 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 হবে, হ্যাঁ
না না ওই খেজুরের গাছে গোড়ায় দেবো, খেজুরের গাছে গোড়ায় দেবো। এগুলা তো ই মাটি দিয়ে এগুলা এগুলো খুব মাছ মাছ দেখো ওখানে ওখানে।
হেভি হবে এগুলো। কি সার মাটি এগুলি?
হ্যাঁ ঘাসটা তোল, ঘাসটা তোল, এই ঘাসটা।
ঘাস না, তুমি এইগুলো দেখো।
আরে এগুলো না, এগুলো বাদ দিয়া, বাদ দিয়া, মাটি বাদ দিয়া।
তাই তো। হ্যাঁ এই দেখো এইগুলো, এই এইগুলো নেবে, দেখো এইগুলো, এই দেখো এইগুলো নেবে এইভাবে।
আরে বাদ দিয়া ওগুলা।
আর এই মাটিগুলো নেবে, এইগুলো সব থেকে ভালো।
তুই যাতে এই জায়গাটা ই কর না, একটু ছাড়ি দে না, ছাড়ি দে একটু। হ্যাঁ
জেন্নাদার ফেস এবার রিভিল হয়ে গেছে, অসুবিধা নেই।
হ্যাঁ হবে হবে।
সোনার খনি নাকি এটা?
এই দেখো
হ্যাঁ হ্যাঁ তুই কিন্তু তিন বস্তা সার দেবো এই গোবরের সার দিয়ে দেখছি কোন জায়গায় দেওয়া যায়।
তিন বস্তা নাকি, কত কি হবে?
তিনটি গাছ আছে, তিনটি গাছে করে দেবো।
হ্যাঁ
আরে বিশাল সাপ তো,
দেখি এখন কাঁচা দেখো, দেখি তো
এই এইখান থেকে খানিকটা নিয়ে তাহলে হয়ে যাবে।
কাঁচা হলে তো লিজা যাবে না, এই হচ্ছে ব্যাপার। এখান থেকে তো তুমি কি দিতে আসবে না, আসবা আমাকে নিয়ে যেতে হবে। ওরে পাথর, কি শক্ত রে, পাথর হয়ে গেছে।
পাথর হয়ে গেছে।
আচ্ছা এইখানে কুকুরের না শিয়ালের
ও কুকুর গুমু থাকে এখন, গুয়ে লাঠি তো আবার কুকুরের গু। রে
ওইগুলা ওই আলের উপরে চাপি দিতে হবে, বাদ বাদগুলার উপরে, ঘাসগুলা
পাথর তো পাথর রে,
ওই আইলে ওই বাদগুলার উপরে চাপি দিতে হবে।
একটু শুকনো লাগছে আবার একটু কাঁচা রে।
জেন্নাদা
না এটা ঘুঁটু হয়ে গেছে পুরা, জ্বলবে। সহ্য করতে পারছি না, এটা কি করছে খবরদার, মোবাইল হয় না, মোবাইলে ছবি হয় না।
ছবি তুমি বুঝতে পারবে নাকি? আমার তো চ্যানেলটা তো viral নাই।
রে আল্লাহ কি শক্ত রে,
দিবা সাউন্ড দিবা। এই সেই আকবর বিশেষের সেই সাহার ফিরে এসেছেন আবার আমাদের সেই সাহার।
চুলকাই না, মোবাইল ভেঙে দেবো কেন আমি তোমার আমি বুঝতেছি,
আকবর বিশেষ, আকবর বিশেষ হাড়, তাই তো?
এইটা তুমি সেটিং করো পরে। সাহার
এই দেখেন, দেখে নেন আপনারা।
মোবাইল ভেঙে দেবো কেন আমি কোথায় ঠুক করে কোথায় দিয়ে মেরে আবার বেশি করো না। গান পাই আমি লেবো মামুদি তো দেখছি হবে না লাগছে, কাঁচা বেড়াইছে।
কোথায় পালা দেবা কোথায়?
পালা দেবো না, আমি দু বস্তা লেবো, দু বস্তা লেবো,
গাছ দেবে
চারা লাগাবে।
ওই গাছের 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 গোড়ায় দেবো
ফুল গাছে।
না, ওই খেজুর গাছে।
নিজে উপরে উপর তেছিলি দাও।
আর দিবা দিলি ও
না দেখলে ওই ছাগল তো ভুলে গেল না।
আয় গাছ এই ধারা মানে ঘর পানে গেলে তো কিছু বুঝে না, এই ধারা আসলি আবার এই আছি, যাইনি যাইনি কোথাও।
এইটুক তুইলি বিক্রি করে দেবো, কেউ নিলে দেখো।
গোবর সার খদ্দির
হ্যালো,
মারো ওইগুলি, বাড়ি মারো।
বলছি তুই টাকা তাহলে রেডি কর, আমি দুদিনের ভেতরে নিয়ে চলে আসবো,
আরে ওই কোদাল দিয়ে মারো, মারো, ওঠো উঠে মারো। এবার কি রে ভয় ফেলে দিচ্ছে।
ঠিক আছে?
ওইগুলি ভালো হবে?
অত ই বল তো একটু মারো না কোথায় ঘামি দেখাও।
আমার শরীরে এনার্জি না, তোমার তুমি সাহার লোক না।
আরে পাথর তুলেছে দেখো পাহাড়।
এই এটা এটা কোদাল দিয়ে বাড়ি মারো।
এটা ভাঙো না, এটা মাথা খেলে চলে যাবা।
দেখুন বাবা, আমাকে ব্যবস্থা করে দে।
দূরে পাগল, আমি ভিজা করছি প্রস্তাব করছি।
আমি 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 গরু দুটো কিনলাম, আমি বিক্রি করি আবার আমার ঘরে লেগে আবার পয়সা দিয়ে কিনতে হলো, নাহলে ঘরে পাচ্ছি না।
ওইভাবে নাকি ঘাই ঘাই করে মারো, ভেঙে যাক, ফেলে দেবে। দেখো দেখো ফেলে দেবে। আচ্ছা পাগলা ইয়া,
ওইটাই সবচেয়ে ভালো গো।
তোমার
ওইটা ভালো হবে। আর
দাদা জানে আমি
উপরে ভালো না যাবে ভালো
এ ভাবছে ওই এটা খাওয়া কমা হবে, ওইটা সব থেকে ভালো হবে ওইগুলো।
তো গরু আমি বিক্রি করে আবার কিনলে এলাম একটা
না এ বুঝলো না গো।
লোকেশ নেই, যেটা বুঝবো আমি সেটি ফিরবো।
চৌষট্টি হাজার টাকা বিক্রি করি, একাত্তর হাজার টাকা কিনলাম
এসব শোলা লেগে
পাগল ছাগল লোক নিয়ে আর কি কাজ হয়?
আবার।
হ্যাঁ
পাগল লেগে কাজ হয়, এটা বাস্তব কথা।
হ্যাঁ, সেটা আবার সাতাত্তর হাজার টাকা কিনলাম একটা।
দেখো ভালো করে ফেলে দেবে। দেখো তাহলে পাবে কোথায় সারটা? এইগুলো তো ভালো।
এই সাপ নাকি ওটা নাকি উচুঙ্গা?
একটা বন্ধন তুলি আমি নিলাম সত্তর হাজার টাকা বন্ধন তুলি একটা করে নিলাম।
গিরগিটি গিরগিটি, এ দেখো এটা গিরগিটি।
দেখো এই মাল দেবো, এই মাল,
ওইগুলো না তোমার পায়ের তলা, ওইগুলো খোড়ো,
হ্যাঁ, কালো গরুটা আছে, বহুদিনকার পুরানো গরুটা বিক্রি করে দিলাম, কারণ বয়স হয়ে গেছে, তার জন্য দিয়ে দিলাম।
এইগুলো চাইছে চাইছে দু বস্তা হয়ে যাবে, তিন বস্তা হয়ে যাবে এখানে আরামসে।
আরামসে।
তোমার এই পায়ের তলাতে মাল আছে, বুঝলে তো?
ওই গরুটা একষট্টি হাজার টাকা বিক্রি করলাম,
দেখো এই এইগুলোতে এই মালগুলো হালকা হালকা উপর উপরে গুলো নিবা, হয়ে যাবে।
একষট্টি হাজার সব বছর।
দেখো এই মাল নেবো, এই মাল, এই মাল।
হ্যাঁ, আমাকে পঞ্চাশ হাজার এইরকম দাম বলছিল,
এই ফুল গাছে দিবা তাই তো সার?
আরে শালা পাগল, খেজুর গাছে
ঠিক আছে?
আর অন্য কোনো গাছে দেওয়া হবে না? সব গাছে দেওয়া হবে।
সাত কেজি আট কেজি দিত।
সব গাছে দেওয়া হবে, সে ফুল গাছে দেবো না তো সে গাছ কিন্তু আমি লাগিয়েছি,
এই এর সঙ্গে মাটি মিক্সার করবা, দিয়ে দিবা, বিশাল কাজ হবে।
কিছু মাটি মিক্সার করবো না।
ডাইরেক্ট দিবা?
গাছ গাছের গোড়ার মাটি সরাবো,
হ্যাঁ
আচ্ছা,
সরিয়ে এই গাছটা গোড়াটা ঠেকে দেবো।
ঠিক আছে, তুই ম্যানেজ কর ভাই একটু, আমাকে দিয়ে আমি দুদিনের ভেতরে নিয়ে আসলে তোর দুধটা
তো অল্প দিনে বড় হয়ে যাবে তো।
এর বুঝতে একটা পাগল, বড় গাছ,
বাইরে যাবে। দাদাকে বলিস, আমি বললে বাবার সঙ্গে আমি কথা বলবো আজকে, তাই
ঝুরুলি করছো নাকি ভেঙে ভেঙে?
বড় গাছ। হ্যাঁ
ওপরকার ওইগুলো ঠেঙালে এখন তো ঝুরুলি হয়ে যাবে দাদা।
কোথায়
ঠিক আছে, দিতে হবে তোকে,
এই
ওই ওপরকার যেগুলো ফেল দিলা,
মারো
গরুটা কিনে দিতে হবে।
আমি আমি চলে গেলাম,
দেখি করতে পারো। কোথায় আমি চলে যাবো না?
আমার সময় না, এই বেগুন আমার একটু কাজ আছে, বেগুনের গাছ সব তুলতে হবে তো।
এই কাঁচা যেগুলো আছে সেগুলো নিয়ে না, অসুবিধা হবে না বুঝলা?
ওই কলার ভেঙে দেওয়ালে কেউ নিলে
হ্যাঁ
ঠিক আছে,
দিয়ে ওই ধারে লেগে পালা দিতে পালা দিতে পারে, কোনো ব্যাপার নেই।
দেখবো, কেউ যদি জিজ্ঞাসা করে বলবো।
মা কি সার কেনার চাইতে ইয়া দিলে অনেক ভালো হবে সার।
তা হবে।
খোঁজে তো অনেক সময় খোঁজে।
হ্যাঁ, এটা বওয়ার দূরত্বটা বেশি হয়ে যায় যে বস্তায় পুরিলে যেতে হবে।
হ্যাঁ, এই সারে বিশাল কাজ।
মাটির ক্ষমতা বাড়ি দেয়।
ইটা মতো তো না।
ইয়ে লাগেনি।
ওদিকে কাদা বেড়াচ্ছে নাকি গো নিচে?
হ্যাঁ মাটি না বাঁধ দিছি না, বাঁধ দিয়েছে।
ও আরে এখানে ইয়ে আছে, খাইতাছে
সরো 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 সরো। কই সর্দা সারটা কই?
ও যখন বাদ হয় শেখা পড়া ওই দেখো
ওপরে ওপরে, এখানে সাপ নাই।
ওই কাঁচা গোবরটাই গোবর ফেলে তো আমরা এখানে বলবো ওখানে উঠেছি।
বিরাট বড় হয়ে গেল তো সরকার।
হ্যাঁ
এ দে এই সারে, এই সার ক টাকা কেজি নেবে?
আরে এদিকে কেন বলছো?
হ্যাঁ দাদা, এই সার ক টাকা কেজি নেবে?
হ্যাঁ কেজি না কেজি না, আমি তো একটা নেবে ক টাকা বুঝলাম আমাকে পাগল, তোমরা যে নেবে তাকে বুঝিয়ে দিও, দাম করে নেবে।
তাহলে তারপর ক টাকা?
হুম
কটালি হবে, একটা হবে না দুটো হবে, সেরকম দাম নেবে।
তিন টলি হবে।
হ্যাঁ
এখন তুলতে পারবে না, কাদা কাদা।
এ কাদা এখনো হয়নি তো সার।
না হয় না বুঝলি তো,
এ চৈত্র মাসে হলে হতে পারে।
ওখানে আবার আসে নাকি কিছু? কিছু আজকে দেখো সবটা বেড়ায় না,
সাবধান
গোবরের সার থাকে এই থাকে।
সব থাকতে পারে, না থাকার কিছুই না।
থাকবে থাকবে, এক ক্যাঁচড়া জঙ্গলের মধ্যে থাকবে।
আরে ঘিন ঘিন করছে না দাদা?
হুম
এই মাল এই মাল খাদ্য কি ভালো গো? এই সারটা একের সার
এই মালটা বাড়িতে লিখে বা চালনে চালতে হয়। ডিএপি থার্ড তৈরি করি আমি, ডিএপি।
তৈরি করো তুমি বাড়িতে?
হ্যাঁ ডিএপি চালন দিয়ে চাইবো, ডিএপি হয়ে যাবে পুরা।
ক কেজি, ক টাকা কেজি লিবা?
আমি আমার কাজের লেগে ওই দেখো গাছের গোড়ায় দিয়েছি সেইলি, দুইটু গাছের গোড়ায় দিয়েছি সেইলি না এইখানে
এই ছাদের উপরে সব এই জায়গাতে, মানে এইখানে তোমার কি কি গাছ আছে?
রাস্তার কোনে খেজুরের গাছে দেবো শুধু, না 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 অন্য কিছু গাছ নাই, একটা সবেদা চারা আছে।
আর অন্য কোনো গাছ নাই খেজুর ছাড়া? সবেদা কোনোদিন খেয়েছো?
কিনি খায়
এমনি তোমাদের গাছ ছিল না ছোটবেলায়?
না না ছোটবেলাতে
ছোটবেলাতে গাছ
বড় কবে হনু
আমি যেমন ধরো ছোটবেলাতে ওই খেয়েছি, আমাদের গাছ ছিল না,
এগুলো ভালো হবে, ভালো হবে, এগুলো ভালো হবে।
পাশের বাড়ির একটা গাছ ছিল, সেই গাছে খেয়েছি।
তুমি তো বুঝবা না,
মানে ভালো হবে, এত চিমটি জিনিস গলবে না।
গইলে ওর রোগ গলবে, মাটি মাটিতে যখন পড়বে না
হ্যাঁ হ্যাঁ পানি দেওয়া হবে কি তারই ঠিক না, না সে বলতে গেলে বই বই পানি দেওয়া। গোবরের সারে সাপ থাকতে পারে না খেলে জানো,
এনার্জি দেখেছো শরীরে
না থাকার কিছুই না, সব থাকার এইটাই।
মানে না না থাকার কারণ থাকতে গেলে তার আলাদা ই লাগবে, গর্ত লাগবে বুঝলি। আর এখানে এক কেজি গোবর, এখানে মুখ ঢুকাইতে পারবে না ও।
গোবরের সার, এটা গোবর আর নাই তো, সার হয়ে গেছে। আর সারে থাকতেই পারে, না থাকার কিছুই না,
গোবরের খাঁচ এই থাকতে পারে না গো।
থাকবে না।
কেন?
এখানে ঢুকবে কি করি, এখানে গর্ত আছে, মাটি আছে, আর এমনি চুনা টুনা ভাব এতে থাকে।
যাই হোক, কিন্তু মানে জিন্নাত দা, এই ফজল ভাইয়ের কিন্তু নলেজটা খুব ভালো, যে কোনো ব্যাপারে ধরো নলেজ, বিরাট নলেজ।
তাস আসলে আই করি খাই তো
তাই ফজল ভাই পাসপোর্ট আছে, দেখো আমাদের পাসপোর্ট নাই।
আমরা সাপোর্ট করবো,
ওর ও পাসপোর্টের কোনো ইয়ে আছে না, ভ্যালিড নাই।
তোমার নাম এসেছিল ওইতে এনআরসিতে, এসআইআর এ?
রাজশাহী করবে। হ্যাঁ, অধিক সন্তানের জন্য।
হ্যাঁ অধিক সন্তান আমরা।
আচ্ছা, তোমরা কটা ভাই গো ভাই? নটা? কি একটা কাজ, কি কথা বলো।
তো ভিডিও গিয়ে আর আর যে তিনটি ভাইকে খুঁজে পেয়েছো?
ছাগল ধরলি চলে যাবা খাবার মতন। দেখলাম
হ্যাঁ, আর তিন ভাইকে পেয়েছো খুঁজে?
হ্যাঁ
কি খাটনি করছে
জিজ্ঞেস করেনি কিছু, শুধু জিজ্ঞেস করলো
আমাদের দাদা, কি খাটনি করছে দেখিছো?
কি জিজ্ঞেস করলে।
ওই খেজুর গাছগুলা, খেজুর খেজুর গাছগুলা খেজুর দিলে দিবা তো একদিন।
আমি মনে মনে ঘোষণা করে ফেলেছি, আল্লাহ যদি খেজুর দেয় একটা আমার নিজের থাকবে, হ্যাঁ এক কাঁদি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা। আচ্ছা
হুম
আর একটা আমাদের মসজিদে যাবে,
হুম
আচ্ছা
আর কিছু খেজুর বেশি থাকলে পথ চলতি লোক,
হুম
আচ্ছা,
পথ চলতি লোক মানে পথে,
গ্রামের মানুষজন।
মানে গ্রামেরই সব।
এই পথে যে যাবে, গ্রামের বলে না, দাঁড়িয়ে থাকবো
ও
হ্যাঁ
যে যাবে, যদি আল্লাহ খেজুর দেয়, যদি সুস্বাদু খেজুর দেয় তাহলে হলো, না হলে আমার মুখে চুনকালি পড়লো।
হ্যাঁ, না আল্লাহ দেবে তাহলে, তুমি যেহেতু এত সুন্দর একটা কথা বলেছো না, আল্লাহ অবশ্যই দেবে।
আল্লাহ দেবে ইনশাল্লাহ, পূরণ করাবে সব।
হ্যাঁ,
হিন্দু মুসি যাই দেখ, হিন্দুরা হয়তো নেবে না, হিন্দুদেরকে দেওয়া যাবে না, নেবে না হিসাবে খাবে না ওরা, যেহেতু ওরা বলবে
না না খাবে না, কি আছে সৌদি আরবের খেজুর।
না না,
না ওরা খেজুর খায় না,
এটা এটা কোথাকার এই জাতটা?
খেজুর খায় না মুসলিমদের খেজুর, খেজুরটা বিশেষ করে
সৌদি আরবের তো?
খেজুর যেখানকারই হোক
মুসলিমরা
হ্যাঁ,
ওরা খাবে না, ওরা ধরিলাই অমনি সৌদি আরবের খেজুর তাই ধরিলাই।
খেজুরটা খেতে চায় না।
তো সৌদি আরবের হলে কি, এটা তো একটা ফল জাতীয় জিনিস।
হুম হুম
ফল জাতীয় হলে ওরা খায় না গো। কোনো এজ আমাদের রোজার মাস আসছে, কোনো হিন্দুকে কোনো দোকানে দেখবা না যে খেজুর কিনছে, ওদের পুঁজি তো কোনোদিন খেজুরও দেয় না, অন্য ফল দেয় দেখবা, ভালো করে খেয়াল করে দেখবা, কোনো ফল দেয় না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খেজুর গাছ ই দেয়, শসা, কলা, তারপরে আতপ চাল,
হ্যাঁ হ্যাঁ এইগুলা দেয়, কিন্তু তোমার এই ওই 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 সব আমাদের এখানে দেখতে পাবা।
এসবগুলো দেয় দেখেছি
হ্যাঁ ওইগুলা দেয়, ওইগুলা দেয় দেখতে পাবা,
প্রসাদে। জলপানি আলু আমি খেয়েছি তো,
পাগল ওগুলা তো দেয়,
আখ বলো,
হুম
ওগুলা দেবে,
সরস্বতী পূজাতে আমরা খেয়েছি।
কিন্তু তোমার এই এই খেজুরটা ওরা শুধু এক জায়গার ওই সৌদির নাম শুনলে ওদের হয়ে গেল।
তো সৌদিতে যাই তো কত মানুষ যায়,
সৌদি যায় তো সে তো কাজের ধান্দায় যায়, ঠেলা ঠেলায় পড়ে গিয়ে তা খায় নাকি ওখানে?
তো কাদের কাদের না খেয়ে বেঁচে থাকে নাকি তাহলে?
খাবার খায় তারা, ওদের নিজের রান্না করে খাবে, তোমার রান্না করা খাবে নাকি ওখানে? ওরা জানতে পারছি কেন কি ব্যাপার হয়।
না না, সবাই রান্না করে খায়, হোটেলেও খায়, সব কিছু করতে হয়। ওখানে গিয়ে অত উপসর্গ থাকতে পারবে না।
কোম্পানির হোটেল থাকলে হবে, এ তোর দ্বারা একটু ভয়সে করি মাটি করতে পারিস নি, ঝুরুলি করতে পারিস নি।
এ দুটো আছে নাকি? এদুর
খেজুর আছে একটা।
আরে ওইটা ভালো গো, ফেল দিলা তুমি।
এটা থাকলে ও ঠেঙানো যাবে না। আহ আমি দেখো এই মানে নেবো, শুধু ডিএপির কাজ হবে সেইগুলো নেবো, বুঝতে পারছো না?
হুম,
আমি বেশি নেবো, আমি যা নেবো ওই বেশি নেবো।
তোমার কিন্তু তিন বস্তা হয়ে গেছে অলরেডি।
চার বস্তা হয়ে যাবে এখানে, চার বস্তা হবে এখানে।
না না, সিমেন্টের বস্তা দু বস্তা হবে,
কি দু বস্তা? যদি যদি তিন বস্তা পার হয়, যদি তিন বস্তা পার হয় সিমেন্টের বস্তার,
যদি না হয় এখানে আমি আমার মতন করে নেবো, বুঝতে পেরেছো তো? তুমি যাতা মাতা বাল ছাল ভরে দিয়ে নিয়ে যাবো নাকি আমি?
তোমাকে
কত যদি তিন বস্তা হয় দু বস্তা হয় আমার জানা আসলে।
আসলে তুমি সাহার লোক, তুমি
না তোমার নলেজটা ভালো আছে, তারপরেও কিন্তু আমরা আইডিয়া যতটা করছি তিন বস্তা হয়ে গেছে আশা করছি।
হ্যাঁ
সার আছে নাকি কিনে?
হ্যাঁ
শুধু এই এইখানেই সার আছে, ওইখানে সার আছে নাকি ভাই?
এই যে এগুলো সবই সার,
ওগুলো কাঁচা তো তোলা,
এইগুলো যখন তুমি গুছে তুলবা, এইখানে কম কম না এখন
মানে গুছালে হয়ে যাবে।
বাল দিয়ে দিল
এইগুলোতে।
এগুলো ই হবে। পানি কোথায় সব প্রান্তরে একদিন পানি দেবো।
অনির্বাণ অনির্বাণ নিবা কি তুমি নিবা কোনগুলি তাইলে?
হুম, এই যে দরকার হলে এক বস্তা করে দিয়েছি, এগুলাতে কিছু কম করে দেবো।
এই দেখো, এইগুলো করলে দেখো কিছু পাওয়া যাবে।
ওটাতে আমরা মাটি দিয়ে বাঁধটা দিয়েছি, ওখানে সার কোথায়?
আরে ধুইর মাটি মাটি সারা একসঙ্গে আছে।
এটা হচ্ছে গোবরি সার। এই গোবরি সারে কিন্তু অনেক পোকা টোকা থাকে, জংলা থাকে, এগুলো ভালো বলো,
চলো চলো চলো, লেট হয়ে গেল, লেট হয়ে গেল, বেগুন
দেখি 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 দেখি।
সুপার।
হ্যাঁ এগুলো সুপার করতে হয়েছে, লেট হয়ে গেলো।
লেট হয়ে গেল, চলো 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 চলো।
তুমি কিসে পা
আরে বেগুন ভাই কাজ আছে আমার, প্রতিদিন লেট হয়ে যাচ্ছে নাহলে,
একটু তাড়াতাড়ি করো তাহলে, জিন্নাত ভাই খুব তাড়াতাড়ি করছে একটু।
মানে আমার প্রতিদিন প্রতিদিনকার জন্য ডবল কাজ করতে হচ্ছে না, হচ্ছে না। তুমি সহ চলো বাড়ি,
ছুটি কোথায়? বাড়ি যাবো তো। কোথায় লিবা তো? লাও কোথায় লাও?
কোথায় তুমি চলো,
আর আমারটা কে নেবে? হ্যাঁ আমি তোমার পরিষ্কার করে দিয়েছি, কোথায় দেখতেছো না?
পরিষ্কার করতে হবে না, আমি কাজ কাজ হবে আবার।
হ্যাঁ চলো
আমার কোদালটা, আমার কোদালটা কোন যাবা?
চলো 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 দেখো আমি তো চলো।
না না এমনি চলো, একসাথে যাবো, একসাথে এসছে আমরা, একসাথে বাড়ি চলো।
চলো আমি তোর একসঙ্গে আসিনি
না না একসাথে এসছো, চলো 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 হজর ভাই
আরে দেখো আমাদের বাইরে সাইকেলে নিছো,
কোনদি? এ দেখো মালটা লেবু,
এই দিক দিয়ে।
সাইকেলে নিছো,
হ্যাঁ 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 তোমাদের বাড়িতে আছে সাইকেল।
দেখো দেখো মালটা লেবু ধরি আকাশ, আকাশ ও দেখো মালটা লেবু ধরি দেখো, এই দেখো এই ওই দেখো লেবু দেখা যাচ্ছে, তবে খুব বেশি ধরেনি।
হ্যাঁ কোনটা মালটা? এইটা মালটা লেবুর গাছ, বোঝা যাচ্ছে না তো ভালো।
গাছটা পাতা ফাতা ঝরে গেছে,
যাক মালটা লেবুটা দেখে খুব ভালো লাগলো।
ভালো করে তুমি করবো। হ্যাঁ
হ্যাঁ
সাজিয়ে দিছি,
তুমি কি বাড়ি যাবা না আজকে?
মোবাইল ভেঙে দেবো ছবি যদি ছাড়ো।
তুমি আমার আমার কি বলে না ইউটিউব কিংবা ফেসবুক অতটাও viral নয়, কিংবা অতটা বড় আমি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাইনি যে আমার viral হয় তুমি দেখতে পাবা। তুমি দেখতে পাবা না, সেটা হোক আর যাই হোক, সেটা আমার বিশ্বাস।
এটা দৃঢ় বিশ্বাস। হ্যাঁ একটা ভাতা বিচারা লেছে, একটু ধরা ধরে দিছে রে
আরে সর্বনাশ।
একবারে। এটাই ডালটা সমান, এই ডালটা সমান, এই ডালটা কি ছোট
দিয়ে একদম ছাতা হয়ে গেছে।
মানে ধরাই দিছে যে।